Maximally illustrated and beautiful artist.
Radhe Radhe, জয় মা Durga.
My work is
বন্ধুরা, সবাইকে দেখাবো আজকে মাকে বরণ করে।
হ্যালো
এই পূজাটা হলো ভালুকা ভবানীপুর প্রাইমারি স্কুলের মাঠে।
রাজু সরকার, তুমি যেখানেই থাকো আমাদের পূজা মণ্ডপে।
সবাই ভিডিওটা দেখতে থাকো, মাকে কি করে বরণ করে সবাইকে দর্শন করাবো। জয় মা দুর্গা। এই পূজাটা হলো ভালুকা ভবানীপুর নদিয়া। সবাই দর্শন করো মাকে কি করে বরণ করে। আজকে দশমী, আজকে অ্যাকচুয়ালি বিসর্জন হবে না, আজকে বৃহস্পতিবার বলে। সবাই দর্শন করো মাকে কি করে বরণ করে। সবাই দর্শন করো মাকে কি করে বরণ করে। দর্শন করো বন্ধুরা। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
এটা হলো বালকা ভবানীপুরের দুর্গা মন্দির।